দর্শক, আমরা এই nsk মার্কেটে এখন ঢুকবো, আমরা যাব, তো দেখতে থাকুন ভিডিওটি। রাস্তায় প্রচুর জ্যাম। এখন আমরা ঢুকবো nsk মার্কেটে, ভিতরে যাব, আপনাদের দেখাবো ভিতরে কি কি আছে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। nsk মার্কেটের লিফটের ভিতরে উপরে উঠছি। দোকানে কাপড়ের দোকান, এ পাশ দিয়ে কাপড়ের দোকান। এখানে ট্রলি নিয়ে যাওয়ার আর কি এক্সেলেটার, বাজার করে ট্রলি নিয়ে যাওয়ার এক্সেলেটার, কত সুন্দর। আমার দোকান, বিশাল চশমার দোকান। এখানে বাচ্চাদের খেলার জায়গা বানিয়েছে। মার্কেটে যায়, অনেক কিছু আছে এই মার্কেটে, অনেক কিছু। কি চাই সবই পাইকারি রেটে আছে, তাই না? একদম কম রেটে। কার্টুন কার্টুন, এই যে এখানে কার্টুন কার্টুন আছে, খুচরা কার্টুন সবই পাওয়া যাবে এখানে। এই যেটা হলো মধু, হলো মধু তিন টাকা কিলো। এটা কি জানি কয় কপি, কি জানি কপি এটার নাম, দুই টাকা কিলো। মানে এই মার্কেটে তো সবই কম দাম। লেবু নয় টাকা কেজি, চার পাঁচ টাকা কিলো। আর এইগুলো কি বেগুন ভাই? এটা আমার জীবনে প্রথম দেখছি এরকম বেগুন। আপনারা কে কে দেখছেন কমেন্টে জানাবেন। এই দেখুন বেগুনের সাইজ দেখুন, এটা একরকম, এটা একরকম, এটা একরকম, এটা একরকম। এই পাশে দেখুন এই যে আর এক রকম। এই যে দেখুন কত ছোট ছোট বেগুন, আমার জীবনের প্রথম দেখলাম এরকম। টাকা কিলো এই বেগুন, আর এই বড়গুলো পাঁচ টাকা কিলো। বিশাল মার্কেট, অনেক বড় মার্কেট। এখানে শুটকি, শুটকির মেলা, এখানে শুটকি এগুলো অনেক ধরনের শুটকি, ইসা মাছের শুটকি এটা। বাদাম ছয় টাকা কিলো। অনেক ধরনের শুটকি আছে এখানে। এক কিলোর দাম আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা শুটকি। এটা হলো বাংলাদেশের চেলা, চব্বিশ টাকা কিলো।
এখানে হলো খাসির সব ফ্রিজে রাখার অনেক মাংস। এখানে সব মেলামাইনের সব থালি, বাটা, বাটি সব কিছু আছে এখানে। কুকার পছন্দ হয়? আপনি তো এত বড় তো কি করবেন?
না, দেখতেছি মালটা বিশাল সেই মাল।
এটা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ওকে বত্রিশ রিঙ্গিত, অনেক কমই। এই বাদাম নিলাম আমি।
বাদাম।
মানে সংসারের যা যা লাগে সবই আছে এখানে। এটা হলো যে মশলার ই করার এই রাইস কুকার উনসত্তর টাকা। এগুলা আচ্ছা, বাংলাদেশে যেগুলো পাওয়া যায় ওগুলো কই? মানে বিভিন্ন রকম রাইস কুকার, জুসার, অনেক কম দাম। এই যে কত সুন্দর রাইস কুকার, জুসার, পানি গরম করার মেশিন, মানে ইলেকট্রনিক্সের সাইট এটা। অনেক কিছু আছে, মাইক্রো ওভেন, টোস্টার সবই আছে এখানে, পিৎজা বানানোর মেশিন।